নমস্কার, আমি এমিলি, আমি ভালো আছি। আজকের এই রেসিপিতে দেখা হচ্ছে যখন, নিশ্চয়ই সবাই ভালোই আছেন। আজকে আমি আবারও একটি রেসিপি ও কোয়ান্ট্রেন বা চতুষ্পদী কবিতা নিয়ে চলে এসেছি। তো চলুন রোজকার মতো শুরু করি। আজকে আমার কবিতাটি থাকলো রথযাত্রা নিয়ে। হিংসা বিবাদ জাত ভেদাভেদ ভুলে এসো রথের রশিতে দেই টান, ঈশ্বর মানুষ মিশে যায় এক ভিড়ে, আমরা কেন মনে রাখি অভিমান। আমার লেখা চতুষ্পদী কবিতাটি এখানেই শেষ। তাহলে কাঁচা আম দিয়ে এই টক ঝাল ভেন্ডি রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। ট্রাস্ট মি, এরকম ভেন্ডি আপনি এখনও খাননি আমি নিশ্চিত হয়ে বলতে পারি। এবং চতুষ্পদী কবিতাটি আর রেসিপিটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে আপনাদের দামি সময় থেকে সময় বার করে ভিডিওটি দেখার ও শোনার জন্য। ইউটিউব থেকে দেখলে সমস্ত উপকরণ ডেসক্রিপশন বক্সে, আর ইনস্টাগ্রাম এবং ফেসবুক থেকে দেখলে সমস্ত উপকরণ ক্যাপশনে দেওয়া থাকবে, আর আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর যদি আপনাদের আমাদের এই পরিবেশনাটি ভালো লেগে থাকে ও আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হন, তাহলে আপনারা আমাদের channel Emily's homecook and storytelling চ্যানেলটিতে ভিজিট করে বাকি অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন। আশা করি মন্দ লাগবে না। ভিজিট করার পর চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নেবেন, আর ইনস্টাগ্রাম থেকে দেখলে লাইক, শেয়ার ও ফলো করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে লাইক, শেয়ার ও ফলো করে নিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের চ্যানেল ও ভিডিও পরিবার ও বন্ধুদের সাথে ভাগ করে নেবেন। আপনাদের একটি লাইক, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব আমাদের অনেকখানি মনোবল বাড়াতে সক্ষম, তাই আপনাদের কাছে আমার এই অনুরোধটি রইল। তাহলে টাটা আজকের জন্য, দেখা হচ্ছে আবারও আর একটা ভিডিওয়। ততক্ষণ অপেক্ষা করবেন ও সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় জগন্নাথ।